ইম্পসিবল কি? কিছুই না, সব কিছুই পসিবল। এরকম অনেক লোক আছে যাদের কাছে চার আনাও ছিল না। ধীরুভাই আম্বানি কিছুই নেই থেকে সব কিছু বানিয়ে দিয়েছে, একটা পুরো এম্পায়ার গড়ে তুলেছে। এম্পায়ার অর্থাৎ সাম্রাজ্য গড়ে তুলেছে, কারণ তারা জানতো যে তারা কি চায়, তারা মেনে নিয়েছিল যে তারা এটা করতে পারবে। কিন্তু তার থেকেও বেশি ইম্পর্ট্যান্ট শুধু একটা জিনিসই জরুরি, সেটা হলো আপনি আর আপনার নিজের উপরে ভরসা। এটা বড় কথা না যে আপনি কোথা থেকে এসেছেন বা কোথায় থাকেন। এটাও কোনো বিষয় না যে আপনার পরিবার বড়লোক না গরিব। Anything is possible, সব কিছুই সম্ভব, যে আমি যে কোনো কিছু করতে পারি, যে কোনো কিছু। আমাদের লিমিট আমরা নিজেরাই বানিয়েছি আমাদের মনে। যে জিনিস আপনি মন থেকে মেনে নেন সেটাই আপনার রিয়েলিটি হয়ে যায়। যদি আপনি মেনে নেন যে আমি এটা করতে পারবো না, তাহলে দুনিয়ার যত বড় মোটিভেটার আসুক না কেন, সে আপনার দ্বারা সেই কাজ কোনোদিনও করাতে পারবে না। আমার কাছে কোনো পয়সা নেই, বিজনেস ব্যাকগ্রাউন্ড নেই, ফ্যামিলির সাপোর্ট নেই, এসব এক্সকিউজ। আর যদি মেনে নেন যে আমি সব কিছুই করতে পারি, তাহলে তার মধ্যে থেকে সমস্ত ভয় চলে যায়। Anything is possible for me. দুনিয়ার সব থেকে ভয়ানক ব্যক্তি সে যে টোটালি ফিয়ারলেস হয়। তার ডিকশনারিতে ফেলিওর নামের কোনো শব্দই নেই। সে সব কিছুই চেষ্টা করে। প্রথমে বিশ্বাস করো যে সব কিছুই সম্ভব, তারপরে প্ল্যান তৈরি করো যে আমাকে কেমনভাবে এই কাজটি করতে হবে। সেই প্ল্যানকে এক্সিকিউট করার জন্য দিনের আঠেরো ঘন্টা দিয়ে দাও। যদি ফেল করো তাহলে শেখো, পুনরায় চেষ্টা করো, হার মেনে নিও না, করতে থাকো যতক্ষণ না সাকসেস হও। আমি যে কোনো কিছু করতে পারি। তোর সাহস কি করে হয় নিজেকে বলার যে তুই এটা করতে পারবি না? যখন তোর মনে জোর আছে, যখন তোর চোখে স্বপ্ন আছে, কেন তুই পারবি না যখন তোর জন্ম এই কাজের জন্যই হয়েছে? Everything is possible for me, I can do anything. এই ভয় নামের বস্তুটিকে নিজের মাথা থেকে বের করে দে। লোকে হাজারটা কারণ দেখাবে যে এই কাজ করা সম্ভব নয়, তুই তাদেরকে দশ হাজার কারণ দেখিয়ে দে যে এর জন্য এই কাজ করা সম্ভব, আর এটা আমি করব, করে দেখাবো। নিজের চোখ খোলা রাখ আর দেখ আমি কেমন সফল হই। সব কিছুই সম্ভব। Anything is possible, but only if you believe. শুরু করো সেই কাজ যেটা তুমি মন থেকে করতে চাও, এবং দেখো তুমিও একদিন অর্ডিনারি থেকে লিজেন্ড হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করো, কারণ ভালো জিনিস ভাগ করে নিলেই বাড়ে। তোমার স্বপ্নের প্রতি আমার বিশ্বাস আছে, আর আমি জানি তোমার স্বপ্নকে তুমি একদিন সত্যি করে তুলবেই।